আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বসে হচ্ছে আমাদের একজন চলমান রুগী, উনি ওনার চিকিৎসা চলতেছে আলহামদুলিল্লাহ। তো ওনার কাছ থেকে আমাদের চিকিৎসা বিষয়ে একটু শুনবো। তার আগে একটু বলে নিচ্ছি, উনি আসছে হচ্ছে কোত্থেকে?
আমি গজারিয়া থানা থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে এসছে।
জি জি,
আচ্ছা, আপনি আমাদের কিভাবে পেয়েছেন?
আমরা আপনার ভিডিওর মাধ্যমে পেয়েছি, আর যে ভিডিও পেয়েছি।
ফেসবুক নাকি ইউটিউব?
তারপরে আর একজন লোক ছিল, সে আমাকে তথ্য দেয় যে এখানে ভালো হুজুর আছে, ভালো চিকিৎসা হয়। তা আমি ভিডিও দেখলাম, দেখার পরে যে আপনার সাথে আমি যোগাযোগ করলাম।
আচ্ছা, আপনি কত বছর ধরে আপনি আক্রান্ত?
যোগাযোগ করে যে আক্রান্ত আমি আঠারো সাল থেকে, আজকে যেহেতু চব্বিশ সাল, এই পঁচিশ সাল।
কি কি সমস্যা কি কি সমস্যা হতো আপনার?
সমস্যা, ভাত খেলে পেট ভরতো না, তারপরে শরীর দুর্বল হয়ে থাকতো, হাঁটতে পারতাম না, মাথা ঘুরাইতো, অনেক সমস্যা আছে ইত্যাদি। অনেক দিন ধরে সমস্যা আর কি ভুগতেছিলাম। এখন আপনার আসার পরে এখন অনেকটা আর কি সুস্থ আছি।
আপনার হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবং আপনি এর আগে কি কোথাও চিকিৎসা নিয়েছিলেন আমাদের কাছে আসার আগে?
যে চিকিৎসা বিশ তিরিশ জায়গায় আমরা চিকিৎসা নিয়েছি।
বিশ তিরিশ জায়গায় আমাদের কাছে আসার আগে।
জি জি জি, আসার আগে তো নিয়ত করছি যে আমি এটাই আমার চিকিৎসা, আপনার কাছ থেকে আর কি চিকিৎসাটা নিব।
আচ্ছা
মানে চিকিৎসা নিতে নিতে আমি ইয়ে গেছিলাম যে চিকিৎসা নিব না, তাহলে আমার সাথে দোকানে মানে কমে কমে বাড়া থাকে, কিন্তু আর কাজ হয় না।
আচ্ছা, আপনার
থেকে অনেক টাকা হারছি।
আপনি এর আগে তাবিজ ব্যবহার করেছিলেন?
জি জি করছেন, তাবিজ দিছে।
তাবিজের কোনো পার্মানেন্ট সলিউশন পেয়েছেন?
জি না, কোনো কিছু পাইনি।
আমাদের চিকিৎসা কোনো তাবিজের ব্যবহার দেখেছেন?
না না, একদম কোরআনের চিকিৎসা যেটা।
একটু বলে নিচ্ছি, আসলে ওনার মায়ের সাথে যে জিন ছিল, ওনার মাকে ক্ষতি করতো, এই জিনগুলো ওনাকে এসে, মা এখন পৃথিবীতে নেই, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমিন। তো ওই জিনগুলো ওনার কাছে এসে, তার মানে হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্ম, আগের বংশে ছিল, এখন তার কাছে এসছে। তো আমরা যখন ওনার হাজিরাটা নিয়েছি, হাজিরা মানে রোগ নির্ণয় করা, রোগ নির্ণয় করার পর যখন দেখে যে বেশ কত কতজন জিন ছিল তখন, সাতজন মহিলা জিন ছিল।
সাতজন করিয়াছিল।
আচ্ছা, তো আমরা ওনাকে বলেছিলাম যে আপনার রিকভারি চান্সটা তুলনামূলক কম, তাই না?
জি জি জি,
এটা বলে শুধু শুরু করেছিলাম, কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানি উনি প্রথমবার চিকিৎসা দেওয়ার পরে উনি প্রায় অনেকটা সুস্থ, আশি পার্সেন্টের মতো রিকভারি চলে এসেছিল।
আশি পার্সেন্ট জি
আমরা হচ্ছে মোট ওনাকে চিন্তা করেছি যে এক মাস ফলো আপে রাখবেন ইনশাআল্লাহ। তো ওনার এটা হয়ে গেছে। আর একটা ভালো দিক ছিল যে ওনার শরীরের ভিতরে জিন ছিল না, সব ছিল বাইরে ছিল। অনেকেই আসলে আমাদেরকে বলে যে আমাদের শরীরে জিন হাজির করান, আসলে এটা আপনাদের একটা ভুল ধারণা বা কনসেপ্ট। কারণ জিন যদি শরীরে একবার প্রবেশ করে তখন ওরা ভিতরে অনেক বাসা বেঁধে ফেলে, জগৎ তৈরি করে ফেলে, গিট মারে। এটা রোগীদের জন্য অনেক কষ্ট, চিকিৎসকদের জন্য অনেক মেহনতের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। রিকভারি চান্সটা খুব স্ট্রাগল চলে আসে।
এবং খুব বেশি মেহনত করতে হয়, আমল করতে হয়। আর বাইরে জিন যদি বেশিও থাকে, এটা আসলে লড়াইটা করা লড়াই করাটা খুবই তুলনামূলক সহজ হয়। তো আসলে এই বিষয়টা আমরা একটু সতর্ক থাকবো। আমরা মানে নিজেদের শরীরে জিন হাজির করানোর বিষয়টা নিয়ে আসলে আমরা কখনোই পেরেশানি হব না, বরং যেন আমাদের শরীরে হাজির হতে না পারে সেক্ষেত্রে চেষ্টা করবো সকাল সন্ধ্যা শরীর আমল করে শরীরটা বন্ধ রাখার জন্য। এটা আমাদের জন্য অনেক বড় ফায়দামূলক বিষয়। কিন্তু আমরা কোনো মিস্টেক করবো না, কারো কোনো প্ররোচনায় পড়ে আমরা হাজির করার জন্য কোনো সময় করবো না। আসলে এটা কোনো বীরত্বের বিষয় না যে আমি হাজির করাতে পারি মানে আমি খুব ভালো বড় চিকিৎসক হয়ে গিয়েছি, তাই না ভাই বিষয়টা?
জি জি
কারণ হচ্ছে আপনার মেন হচ্ছে আপনার রোগীর সুস্থতা, আপনি তাকে কতটুকু অ্যাপ্রোচ করছেন, তার সাথে কতটুকু কমিউনিকেশন রাখার চেষ্টা করছেন, তাকে কতটুকু আপনি চেষ্টা করছেন তার সুস্থতার জন্য কাজ করা, মেহনত করা আপনার টিমকে নিয়ে, এটা হচ্ছে মেন ব্যাপারটা।
জি জি
আপনি কখনো দেখেছেন যে আপনি আমাদেরকে রেসপন্স করেছেন, ফোন করেছেন, আমরা ধরি নাই, এমন পেয়েছেন শুরুর দিকে যেমন রেসপন্স
না, ওদের এরকম কোনো সমস্যা নেই। আর সমস্যা ওই ঘুমাইতে সমস্যাটা ছিল, মনে করেন আমি যদি সারা রাত না ঘুমাইছি, তারপরে মানে এক সপ্তাহ যদি না ঘুমাই থাকি, তারপরে দিনে ঘুমাইলে কোনো ঘুমো ধরতো না, কিছুই না। আর ঘুমাইলে মনে করেন যে দুনিয়ার স্বপ্ন মানে এটা বাস্তব এটা বাস্তব, মানে ঘুম হইতোই না, মানে সবসময় মানে আমার চোখ মানে ঘুম লাগিয়ে থাকতো।
চোখের মধ্যে ঘুমের মধ্যে। আচ্ছা, আপনি তো আমল করছেন এখন মাশাআল্লাহ,
জি জি এখন আমি আমল করছি। আর
এবং আমাদের কাছে আসার আগে কি আমলগুলো করতেন?
না তখন তো মনে করেন মানে আমল করলেও মানে করতে চাইলে করতে পারতাম না।
এখন করতে পারছেন?
জি মানে আগ্রহ হইলে ভালো লাগতো না, নামাজ পড়লে ভালো লাগতো না।
এখন কি আমল করতে পারছেন?
জি এখন আমল করতে পারছি, নামাজ টামাজ পড়লে ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতার জায়গা, কারণ আমরা বিশ্বাস করি একটা রোগী যদি নামাজ আমল চলমান করতে পারে, এটা সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। হবে ইনশাআল্লাহ, আজকে হোক পরে হোক ইনশাআল্লাহ হবে।
আর ওদের শরীর আগে অনেক বার থাকতো, মানে এরকম বার থাকতো কেউ রশি দিয়ে বাঁধা রাখছে, মানে হাঁটতে গেলে এত কষ্ট হইতো, এটা বলা ভাই মানে করার মতো না।
এটা হয় ওজন এখন কেটা আছে, এখন কেটা আছে?
না এখন শরীর অনেক আল্লাহ দিলে সুস্থ। আগে তো মুট মারলে মানে অনেক কষ্ট হইতো, মানে মুট মুট মারা যেত, এরকম হাত ধরলে মানে কষ্ট হইতো আঙুল দিলে, মানে এত শরীর দুর্বল হয়ে যেত,
আলহামদুলিল্লাহ। মুট করাটা খুব খারাপভাবে আপনার ক্ষতিগুলো করে ফেলেছিল।
হাঁটতে এত কষ্ট হইতো মানে কি কম আপনারে।
আপনি এখন কি করছেন? আপনি এখন
আমি কেরানি হেল্পার। জি কেরানি শিখ যে না মানে সাইকেল আর কি এরকম অবস্থা আছে।
কেরানি হেল্পার হয়ে আছেন? আচ্ছা ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার মূল্যবান লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবং আপনাদের বিষয়গুলো দেশ এবং দেশের বাইরে থেকে যারা জাদুটোনা বানকুফরিতে আক্রান্ত রয়েছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।